চাচা, হেনে এত সাজানো কেন? আর বাড়ি গরিবা কোথায়?
হালার গালা অন্য মনে কিছু খাইছে, বাপের আয় চাচা কয়। আর বাড়ি ঘর আর বাড়ি ঘর তোর ভুটকিতে করে দিন।
অনেক দিন পরে সামা সারার একটা সুযোগ পেয়ে গেলাম তাই।
আরে সাংবাদিক ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনি এই জায়গায় কি করতেছেন?
এলাকার ভিউ নিতেছি।
আরে এলাকার ভিউ নিতেছেন না, আমার আগে কইবেন না আয়েন আমার লগে। আরে ভাই বলেন তো এটা কি?
এটা বাথরুম।
আরে এটা শুধু বাথরুম না, এই জায়গার মধ্যে শুধুমাত্র এক ভাই একটু দূর রাখেন, আমার মোবাইল খিড়কির থেকে ঢুকাই দিবে নাকি? এই জায়গার মধ্যে শুধুমাত্র একবার টয়লেট করার জন্য মেসি, রোনাল্ডো, এমনকি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, নেইমার, এমনকি বিশ্বসেরা ইউটিউবার নাম জানি কি, ও Mister Beast, Mister Beast, Mister Beast শুধু মিস্টার বিস্ট এই জায়গায় আসে শুধুমাত্র একবার কি করার জন্য।
Mister Beast.
আপনার এই বাথরুম সম্বন্ধে কোনো ধারণা নেই। আর কই যান, আসেন, আরো কিছু আসে তো।
এটার ভিতরে কি দেখতেছেন?
সেলুন গো।
আরে ভাই, এই সেলুনের মধ্যে অনেক বড় বড় লোক আসে শুধুমাত্র চুল কাটার জন্য, এবং সিরিয়ালও পায় না, এমনকি আমরাও পাই না, তার জন্যই তালা মেরে রেখেছি। আরে ভাই কোথায় যান, আরো আছে তো। এই যে মাঠটা দেখতেছেন না, এই মাঠের মধ্যে খেলার জন্য মেসি, রোনাল্ডো এবং কি নাইজেরিয়ার একটা প্লেয়ার আছে না, নামটা জানি কি, হ্যাঁ ও খেলতো, কিন্তু আমরা আবার তাদেরকে খেলাতাম না।
হুম,
কেন জানেন? কারণ তারা তো ফুটবল খেলে, তারা আবার ক্রিকেট পারে না, আমরা তো এই জায়গায় ক্রিকেট খেলি। ভাই মারলেন কেন?
তাহলে এই জায়গায় গোবর কেন?
সাবাটা মনে একটু বেশি সেরে লাইছি। হুম, আরো আছে তো, আসুন আসুন আসুন।
এই যে এই জায়গাটা দেখতেছেন না, কি দেখতেছেন? ঘাস ক্ষেত। আর এটা ঘাস ক্ষেত না, এই জায়গার মধ্যে ডান্স চিকেন হয়, ডান্স।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল।
তো স্যার, আমাদের এই এলাকাটা ঘুরে ওদের ডান্স দেখে আপনাদের কিরকম লাগলো?
অনেক ভালো লাগলো। তুই যে জামাটি ছাড়ছস, তুই বাংলা কস, হিন্দি কস, আরবি কস, উর্দু কস, তোর কি কথা? তুই সাফা কর, তোর মা সাফা কর, তোর বাবা সাফা কর। দে, দে,
ছি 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 রে ননি ছি ছি ছি।